আল ছাইকে অবশ্যই রব্বুল আলামিনের কাছে তওবা করার সাথে সাথে 14টি খলমা কাছে কমা কথাতে হবে আমার খুব ইচ্ছা ছিল আজকে আবু মখালের সাইয়্যিদুদ্দামদ বেরগাঁও গ্রামে থাকবেন এবং উনার পাশে বসে আমি এই কথাগুলো বলবো ঠিক আরে بیٹাAppCompatা বাফের কোলে বসে পড়তে হবে ঠিক কিসেmathfrakলামি উনি যে এই যে ঢাকার ঢাকেশ্বর মন্দিরে গিয়ে এই গত সপ্তাহে এই প্রধান উপদেষ্টা সহ নর্তকীদের নাচ দেখলেন ইসলামের কোন শরীয়তের ভিত্তিতে কোন ব্যাখ্যা ভিত্তিতে কোন তাবিলের ভিত্তিতে এটার অনুমোদন দেওয়া হবে এখানে মুফতি আনিকেরাম আছেন যোগ শ্রেষ্ঠ ওলামাইকেরাম আছেন যোগের শ্রেষ্ঠ বুজুর্গরা আছেন অমুল মাদারিসের প্রধান মুফতি আছেন উনারা বলুক আবনুখ খালি সাহেবের এই নর্তকীদের নাচ দেখা গান শোনা মন্দির এটাকে শ্বরী মন্দিরে বসে এটা কি কোনোভাবে দেখা আছে কোনোভাবে অনুমোদন আছে নাই এটা আমাদের চোদ্দগদি মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছেন প্রধান উপদেষ্টা সহ আবু খালিদ সাহেবকে অবশ্যই রবুকুল আমিনের কাছে তোবা করার সাথে সাথে চোদ্দগদি মুসলমানের কাছে কথা যাইতে হবে এটা সারা দেশের মুসলমানের দাবি হবে হেফাজত ইসলামের মঞ্চ আমি বলে দিচ্ছি অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব অমুসলিমরা দাওয়াত পাওয়া তাদের অধিকার অমুসলিমরা ইসলাম গ্রহণ করবে কি করবে না সেটা কার হাতে আমরা কাউকে বাধ্য করব না বাংলাদেশের সংবিধানের একচল্লিশ নম্বর দ্বারার এক নম্বর অনুচ্ছেদের ক যে কোনো নাগরিক তার ধর্ম পালন এবং প্রচারের অধিকার রাখে আছে না নাই আছে তাহলে কেন কুড়ি গ্রামের নাগেশ্বরী থানার হাফেজ ফেরদাউস হাসানকে গত সপ্তাহ গত দশ পনেরো দিন ধরে যার পর নাই হেনস্থা করা হচ্ছে সে দাওয়াত দেয় নাই কারো মাধ্যমে দুই বোন মুসলমান হয়েছে দেখেন মুসলমান আপনারা যদি বলেন সংবিধান মানা ওয়াজিব রাষ্ট্রের আইন মানা ওয়াজিব কোন রাষ্ট্রের আইন মানা ওয়াজিব যেই রাষ্ট্রের আইন কোরানের সাথে সাংঘর্ষিক না যে রাষ্ট্রের আইন আইন আল্লাহ রসুলের সুন্নার সাথে সাংঘর্ষিক না সেই রাষ্ট্রের আইন মানা ওয়াজিব যে রাষ্ট্রের আইন কোরআন সুন্না বিরোধী সেই রাষ্ট্রের আইনকে ডাস্টবিনে নিক্ষেপ করা ওয়াজিব মুসলমান কিসের মুসলমান পেয়ে গায়রত বেহিস অনুভূতিহীন মুসলমান হয়ে কোনো লাভ নাই অনুভূতি থাকতে হবে সবাই মিলে শহীদ হব কিন্তু তবুও মুসলমানের ইজ্জত রক্ষা করব ইসলামের ইজ্জত রক্ষা করব রসুল আলাপের ইজ্জত রক্ষা করব। সারা দুনিয়া শহীদ হয়ে যাবে সারা পৃথিবী তামা হয়ে যাবে কোনো মুসলমানকে কোনো কাফের অন্যায়ভাবে ধরে নিতে পারবে না শিখেন নাই মোল্লা মোহাম্মদ উমরের থেকে সুযোগ নাই তালেবান নাম লন্দেন হ্যাঁ উনি দেখাইছে উসামা বিন দিয়ে দেওয়ার জন্য বহুত বড় বড় পণ্ডিতরাও গেছে দিয়ে দেন এক ব্যক্তিকে সারা দুনিয়াতে একটাই তো আমাদের খেলাফত রাষ্ট্র এটা নষ্ট করিয়েন না ইমারা সরিয়ে চলতেছে উনি বলছে একটা আয়াত দেন একটা দলিল দেন কোন মুসলমানকে কোন অমুসলমানের হাতে তুলে দেওয়া হয় শুধু একটাই মা যদি সারা দুনিয়ার সমস্ত মুসলিম মুখন্দ Tama হয়ে যায় তবু আমি মোল্লা মোহাম্মদ ওমর উসামা বিন লাদেন তুরের কথা এই দেশের কোনো কুত্তাকেও আমেরিকা হাতে তুলে দিব না এরা কাফির না যারা মন্দিরে গিয়া বলে আলহামদুলিল্লাহ আমি শুকরিয়া জ্ঞাপন করতেছি আপনাদের বুঝে আসতে পারে এরা কাফির কেন